আমি আজকে যে বিষয়টি নিয়ে ভিডিওতে আপনাদের সম্মুখে বলবো সেটা হলো, আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি প্রকৃতির সৌন্দর্য লীলাভূমি, মৌলভীবাজার জেলা, বড়লেখা উপজেলা, ৫ নং দক্ষিণ শাহবাজপুর, ৬ নং ওয়ার্ড, বোবারথল পাহাড়ি এলাকা, সৌন্দর্যে ভরপুর। আসলে এই এলাকাটি অত্যন্ত সুন্দর। অনেকে ট্রাভেলিং করেন, ভ্রমণ করেন, আসলে সুন্দর সুন্দর জায়গা আপনারা ঘুরে বেড়ান এবং সুন্দর সুন্দর জায়গা ঘুরতে আপনারা পছন্দ করেন। আজকে আমি আপনাদেরকে একটা লোকেশন দিব, যেই জায়গাতে আসলে আপনার মনে শান্তি পাবেন, প্রকৃতির সৌন্দর্য আপনি দেখতে পারবেন। সেটি হলো, আমি আপনাদেরকে ইতিপূর্বে বলেছি। তো আমি এই ভিডিওতে আপনাদেরকে বলবো আপনারা কিভাবে আসবেন, এই এলাকাতে আসতে হলে আপনি কিভাবে আসবেন। যারা ঢাকা থেকে আসেন, আমার ফ্রেন্ড বন্ধু অনেকে আছেন যে আমার এলাকাটি অনেক সুন্দর, আমি যে জায়গায় বসবাস করতেছি বর্তমানে এলাকাটি অনেক সুন্দর। যারা ঢাকা থেকে আসবেন আপনারা সহজে বড়লেখা শহরে আসবেন, ঢাকা থেকে বড়লেখা শহরে আসবেন। যারা সিলেট থেকে আসবেন, সিলেট থেকে বড়লেখা শহরে, বড়লেখা শহরে এসে বলবেন যে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বোবারতলে যেতে চাই। সেই বোবারতলের ঠিকানা হলো বড়লেখা থেকে আপনি ছোটলেখা মোহাম্মদনগর বাজারে আসবেন। আর সেই মোহাম্মদনগর বাজারে এসে আপনি এখানে পেয়ে যাবেন পাহাড়ি জিপ অথবা মোটরসাইকেল। এই মোটরসাইকেল এবং পাহাড়ি জিপ দিয়ে আপনি এই এলাকাতে আসতে পারবেন। আর এলাকাতে আসার পরেই এলাকার মানুষদেরকে যদি বলেন, ভাই আপনার এলাকাটি আমাকে ঘুরে ঘুরে দেখান, তাহলে দেখবেন এলাকার মানুষ আপনাকে সাপোর্ট করবে। এলাকার মানুষ আপনাকে অত্র এলাকাটি ঘুরে ঘুরে দেখাবেন। এই এলাকাতে রয়েছে আপনার সুন্দর সুন্দর।